একদিকে দশ মাথার অহংকারী রাবণ, আরেকদিকে ভগবান রামের দূত মহাশক্তিশালী হনুমান। লঙ্কার বুকে শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ। এই যুদ্ধ কেবল অস্ত্রের নয়, এটা সত্য আর অহংকারের সংঘর্ষ। জানতে চান কীভাবে রাবণের সামনে একা দাঁড়িয়ে গেলেন হনুমানজি? চলুন শোনানো যাক সেই মহাগল্প। চলুন তাহলে বন্ধুরা গল্পটি বলছি। গল্পটি হলো হনুমান আর রাবণের যুদ্ধ। লঙ্কার রাজদরবারে প্রবল গর্জনে প্রবেশ করলেন এক মহাবীর। তিনি কোনো সাধারণ বানর নয়, তিনি স্বয়ং রামের দূত পবনপুত্র হনুমান। রাবণ হুকুম দিল, এই বানরটাকে বেঁধে ফেলে শহরে টেনে নিয়ে যাও, এরপর জ্বালিয়ে দাও আগুনে। হনুমানের লেজে আগুন লাগিয়ে ওরা আনন্দে মাতোহারা, কিন্তু কেউ জানত না এই আগুনেই পড়বে লঙ্কার অহংকার। হনুমানজি বললেন না কিছুই, এক লাফে উঠে পড়লেন প্রাসাদে, আর শুরু হয় LankaDahan. সারা লঙ্কা যখন জ্বলছে, রাবণ ক্ষিপ্ত হয়ে নিজেই এলো যুদ্ধের ময়দানে। দশমুখী রাবণ বিশাল অস্ত্র হাতে গর্জে উঠলেন, হনুমান, তুই কি জানিস কার সঙ্গে যুদ্ধ করছিস? হনুমান শান্ত গলায় বললেন, আমি কোনো রাজাকে ভয় করি না, আমি ভগবান রামের দূত। রাবণ ছুড়ে দিল ব্রহ্মাস্ত্র, হনুমান চালালেন গদা। আকাশ কাঁপে, লঙ্কা স্তব্ধ হয়। শেষে হনুমান বলেন, সীতা মায়ের অপমান করেছ, এবার রামের তীরেই তোমার অহংকার চূর্ণ হবে। রাবণ থমকে যায়, কিন্তু তবু নত হয় না। অহংকার তখনও চোখে ঢাকা। অহংকারে অন্ধ রাবণ বুঝতেই পারেনি যাকে সে বানর ভাবছে সেই হনুমান হলেন রামের শক্তির মূর্ত রূপ। যেখানে ভক্তি থাকে সেখানে হনুমানজির আশীর্বাদ থাকে। ভক্তি যদি হৃদয় থাকে, কোনোই রাবণ টিকতে পারে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা আমি প্রতিনিয়মিত এই পৌরাণিক কাহিনী এ ধরনের আপলোড করে চলব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।